আগ্রহের জায়গা থেকে রায়হান রাফির কাজ মানে এখন সবসময়ই একটু আলাদা কিছু থাকে। তো এই জায়গা থেকে তার কাজ সবসময় আমার পছন্দ। আমার মনে হয় যে নতুন কোনো কিছু উনি নিয়ে আসছেন, আসলে নতুন কোনো কিছু আমরা সবসময় পাই। যদিও ওনার লাস্ট আমরা তুফান দেখেছি, অবশ্যই একটা তুফানের মতোই বিষয়টা ছিল। তো অনেক দিন পর মানে যেহেতু এই যে মাঝে অনেক অরাজকতা ছিল, তো মানুষ অনেকটাই হচ্ছে সিনেমা থেকে দূরে ছিল বা কাজগুলো আসলে সেভাবে চাইলেও পাচ্ছিল না, মানে অন্যরকম একটা জায়গা ছিল। তো অনেকদিন পর আমারও ওই তুফানের পর মনে হয় আজকে আসা, তো এবং ভালো একটি কাজ দেখলাম, আমার সব কিছু মিলে ভালো লেগেছে। এবং ইমন এবং সারিকা দুইজনকেই অনেকদিন পর আমরা পেলাম, দুইজনেই আসলে দুর্দান্ত কাজ করেছে। সারিকার আসলে আমার মনে হয় যে সারিকার অভিনয় আমার কাছে অসাধারণ লাগছে, কারণ মানে প্রত্যেকটা জায়গায় যেরকম ইমোশন ঠিক যতটুকু প্রয়োজন ছিল আমার মনে হয় যে না, সেটা একদমই আমি পেয়েছি। তো সব মিলে আমার কাছে খুবই ভালোই লাগছে।
এই মায়া সিনেমাটা আসলে কতটুকু ওটিটি প্ল্যাটফর্মে এটা আসলে কতটুকু সামাজিক জায়গা থেকে সামাজিক মেসেজ দেয় আসলে?
অবশ্যই আমি এই যে মেয়েদের ক্ষেত্রে আমি যেটা বলবো, রায়হান রাফির কাজগুলোতে সবসময় কোনো না কোনো আসলে মেসেজ দেওয়া থাকে আমাদের সমাজের জন্য। যেমন যে আমরা সারিকার যে হ্যারাসমেন্টের বিষয়টা আমরা দেখি, এটা কিন্তু সচরাচর আমাদের সমাজে ঘটছেই, প্রতিনিয়ত মেয়েরা এসব ফেস করছে। তো এটার ব্যতিক্রম আসলে কখনো তো হয় না, মেয়েরা এই প্রবলেমগুলো আসলেই ফেস করে। তো এটাকে খুব সুন্দরভাবে তুলে ফেলেছেন রায়হান রাফি। এবং তার সাথে আমি কি বলবো যে ইমনের কাজ, উনি এখন বড় পর্দায় যদিও কাজ করছেন, তো অনেকদিন পর আবার বিঞ্জে নতুন একটা কাজ ওনার দেখতে পেলাম। সবকিছু মিলে আমার খুবই ভালো লেগেছে দুইজনের।
নেশার জায়গাগুলো ফুটে উঠেছে কিনা আসলে?
হ্যাঁ, আমার মনে হয় যে গুড। আমার সারিকার অভিনয় বেশি ভালো লাগছে, ইমন গুড, আমার কাছে ভালোই লাগছে। ওনার কাজ আমার যদিও খুব কম দেখা হয়েছে, বাট যতটুকু আমি দেখেছি না কেন আমার কাছে ভালোই মনে হয়েছে। অনেকদিন পর মানে ওনাকে একটা আলাদা ক্যারেক্টারে দেখতে পারলাম। মানে আমার মনে হয় যে ডিরেক্টর যে চাইলেই ভাঙতে পারে একজন অ্যাক্টরকে, তার উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে ইমন, নতুন একটা ক্যারেক্টার। এবং এই যে মাদক আসলে একটা জিনিসকে কোথা থেকে কোথা নিয়ে যেতে পারে, এটার একটা মানে কি বলবো বেস্ট উদাহরণ হইতে পারে মায়া। সো আমার দিক থেকে আমার খুবই ভালো লাগছে। আর অনেকদিন পর আমার কথা কি, এভাবে কাজ আসুক, কাজ আসুক, আমরা দেখতে থাকি। এবং এরকম সচেতনতামূলক কাজগুলো আসলেই বেশি বেশি আসা উচিত। আর আমরা যদি আসলে এগুলোকে সাপোর্ট না করি তাহলে তো আমাদের সিনেমা জগৎ আসলে আগাবে না। তো আমরা অ্যাপ্রিসিয়েট করব, ভালো ভালো কাজ হচ্ছে, আরও ভালো ভালো কাজ আসুক।